মাশরাফির জায়গা পূরণ করতে টাইগার দলে আসছে ছয় ফিট এক ইঞ্চি লম্বা এই পেস অলরাউন্ডার। ছয় ফিট এক ইঞ্চি লম্বা এক তরুণ বিসিবি একাডেমিক ভবনের সামনে দাঁড়ানো। এক হাতে ছোট একটা ব্যাগ, অন্য হাতে মোবাইল এবং মানিব্যাগ। কাছে যেতেই মিষ্টি একটা হাসি দিল। কেমন আছেন জানতে চাইলে বললেন ভালো, তবে অনুশীলন না থাকায় ঘুম থেকে উঠতে আজ দেরি হয়ে গেছে। কথা হচ্ছিল অনূর্ধ্ব উনিশ দলের পেস অলরাউন্ডার ইয়াসিন মিশুর সঙ্গে। আজ অনুশীলন না থাকার কারণে বিশ্রামই ছিল পুরো দল। যখন মিশুর দেখা হলো তখন তিনি একাডেমি ভবন থেকে যাচ্ছিলেন বাইরে একটা কাজে। এরই ফাঁকে কথা হলো। নানান আলোচনার মধ্যে তিনি জানালেন বোলিংয়ের চেয়ে ব্যাটিংটা নিয়েই এত বেশি কাজ করছেন। এছাড়াও ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলতে গিয়ে এই বোলার বলেন, অন্য সবার মতোই আমারও স্বপ্ন অনূর্ধ্ব উনিশ দলের পর জাতীয় দলে খেলা, আর জাতীয় দলে একজন পেসার অলরাউন্ডার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই। Bangladesh cricket দলে একজন পেস অলরাউন্ডারের দারুণ অভাব। মাশরাফি বিন মর্তুজাকে পেস অলরাউন্ডার হিসেবে ধরা হলেও ব্যাটিংয়ের চেয়ে বোলিংয়েই তিনি বেশি কার্যকর। তাই ব্যাট হাতে কদাচিৎ উজ্জ্বল হতে পেরেছেন তিনি। তার আগে খালেদ মাহমুদ সুজন ছিলেন মিনি অলরাউন্ডার। সম্প্রতি নানা আলোচনায় উঠে এসেছে Bangladesh এর ক্রিকেটে একজন পেস অলরাউন্ডারের প্রয়োজনীয়তার কথা। ইয়াসিন মিশু সেই শূন্যস্থানটাই পূরণ করতে চান। হয়তো মাশরাফির সেই জায়গাটা পূরণ করতে টাইগার দলের আসবে মিশু। এখন কি নিয়ে কাজ করছেন এমন প্রশ্নের জবাবে মিশু বলেন, বর্তমানে আমরা ফিটনেস নিয়ে বেশি কাজ করছি, পাশাপাশি আমি ব্যাটিংটাকেও ঝালাই করে নেওয়ার চেষ্টা করছি, সঙ্গে বোলিংটাও আছে, সেটা নিয়েও নিয়মিত কাজ করে যাচ্ছি। নিজের ব্যাটিং নিয়ে অনেক স্বপ্ন দেখেন এই পেসার। সব কন্ডিশনে যাতে নিজেকে মানিয়ে নিতে পারেন সেজন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। তিনি বলেন, আমাদেরকে এখন বাউন্স বলে ব্যাটিং শেখানো হচ্ছে, যাতে আমরা নিউজিল্যান্ডের কন্ডিশনে গিয়ে ব্যাট করার সময় বিপাকে না পড়ি। অনূর্ধ্ব উনিশ দলের চলমান ক্যাম্পের মূল লক্ষ্য কী? এ প্রশ্নের জবাবে মিশু বলেন, মূলত বিশ্বকাপকেই সামনে রেখে অনুষ্ঠিত হচ্ছে এই ক্যাম্প। তবে তার আগে আফগানিস্তানের বিপক্ষে একটা সিরিজ খেলারও ইচ্ছা আছে আমাদের।
আগামী বছর অর্থাৎ দুই হাজার আঠারোর জানুয়ারিতে নিউজিল্যান্ডের মাটিতে বসবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের আসর। সে লক্ষ্যে এখন থেকেই নিজেদের প্রস্তুত করে তুলছে Bangladesh অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা। অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্প ছিল আজ বিরতি, তবে দুই একজন ক্রিকেটার নিজেদের মতো করে জিমনেশিয়ামে কিছুক্ষণ অনুশীলন করছেন। এছাড়া বেশিরভাগ ক্রিকেটারই ছিলেন বিশ্রামী। হিট স্পোর্টসের সকল আপডেট নিউজ পেতে অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত আমাদেরকে জানাতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।